আবারও রাজ্যে বাংলাদেশী নাগরিক আটক। এদের মধ্যে একজন পুরুষ, একজন মহিলা ও দুটি শিশু রয়েছে। সোমবার রাতে গোপন খবরের ভিত্তিতে তাদের আটক করে আগরতলা রেলওয়ে স্টেশনের জিআরপি থানার পুলিশ। তাদের বাড়ি বাংলাদেশের বাগেরহাট জেলায়। তারা অবৈধ উপায়ে সীমান্তে কাঁটাতার বেড়া পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। আগরতলা থেকে ট্রেনে করে ভিন রাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে আগরতলা রেলওয়ে স্টেশনে আসে। আগরতলা রেল স্টেশন থেকে তাদের আটক করা হয়। মঙ্গলবার তাদেরকে আদালতে প্রেরণ করা হয়।
আগরতলা জিআরপিএফ এবং আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে আরও গোয়েন্দা সংস্থা আছে, আমরা সবাই মিলে কালকে দুজন বাংলাদেশিকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে গ্রেপ্তার করা হয় এবং ওনাদের সঙ্গে ওনাদের দুটা বাচ্চাও আছে। তো তারা অবৈধভাবে আমার ভারতে প্রবেশ করে এবং জিজ্ঞাসাবাদে বলে যে তারা বেঙ্গালুরু যাবে। তো এর মধ্যে যিনি তহিদুল পুলান এবং ওনার স্ত্রী রাজিফা বেগম, তহিদুল পুলান বলে যে উনি প্রায় 2018-তে একবার বেঙ্গালুরুতে গিয়েছিল, তো ওইখানেই যাবে, কাজকর্ম করবে এরকম বলছে আর কি। তো আমরা গতকালকে তাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি এবং যার মধ্যে নতুন যে আইন হয়েছে বিএনএস এবং আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং ওনাদের কাছ থেকে কিছু ডকুমেন্ট পাওয়া গেছে, কিছু Indian cash currency, তো মোবাইলও পাওয়া গেছে, smart mobile phone. তো এগুলি আমরা খতিয়ে দেখছি এগুলা এবং